আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আপনাদের যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, অর্থাৎ চোদ্দ তারিখে আপনারা কি থিম এবং অ্যাক্টিভিটি জন আন্দোলন পোর্টালে সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে আপনাদেরকে জানাবো, যারা নয় তারিখের এখনও সাবমিট করেননি অথচ নয় তারিখ সাবমিট করতে পারছেন না, কারণ ক্যালেন্ডারের ডেট আপনারা সিলেক্ট করতে পারছেন না, সেটা কিভাবে করবেন সবটাই আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ তারিখের যে থিম রয়েছে এখানে management of malnutrition through C M M model. তো এই যে থিম রয়েছে, অর্থাৎ আপনারা দেখেছেন যে অপুষ্ট বাচ্চাদের উপরেই এই যে এবার জন আন্দোলন পোর্টাল রয়েছে সেখানেই মূলত ফোকাস বেশি করা হয়েছে। এবং এই যে লেভেল রয়েছে, এবং জানেন আপনারা প্রত্যেকবারই আপনাদের কোন লেভেলের এই অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সেটা কিন্তু আপনাদের জন আন্দোলন পোর্টালে সেটা সিলেক্ট করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এডাব্লিউসি লেভেল গ্রাম পঞ্চায়েত অফিস, অর্থাৎ আপনাদের যে সেন্টারগুলো রয়েছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তাদের প্রত্যেকের এই লেভেল অনুযায়ী আপনাদেরকে সাবমিট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি হিসাবে আপনাদেরকে যেটা করতে হবে, appetite test of all SAM children and refer to the nutrition rehabilitation centre those who fail the test. অর্থাৎ আপনাদের এই যে বাচ্চাদের ক্ষুধা টেস্ট করতে হবে এবং যদি এটা ওয়ার্কার করবে, যদি সেখানে আপনারা না করতে পারেন তো অবশ্যই এনআরসি অর্থাৎ আপনাদের নিউট্রিশন রিহ্যাবিলিটেশন যে সেন্টার রয়েছে সেই সেন্টারে তাদেরকে কিন্তু পাঠাতে হবে। এর এখানে কিন্তু এটা প্রোটোকল দেওয়া হয়েছে, annexure following the protocol on management of malnourished children. অর্থাৎ আপনাদের এই যে প্রোটোকল রয়েছে সেই প্রোটোকল ফলো করে আপনাদের কিভাবে চিহ্নিতকরণ করবেন বাচ্চাদের সবটা কিন্তু পিডিএফে দেওয়া রয়েছে। এবং আপনাদের কারা পার্টিসিপেন্ট করবে সেখানে যাবে যেসব বাচ্চারা স্যাম বাচ্চা রয়েছে এবং তাদের অভিভাবক, এবং সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার থাকবে, সুপারভাইজার থাকবে এবং হেলথের যারা রয়েছেন তারা প্রত্যেকেই থাকবে। তো এখানে দেখুন আমি এই যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং এর যে গাইডলাইন রয়েছে আপনারা একটি বাচ্চাকে যে স্যাম বাচ্চা কিভাবে আপনারা তাকে চিহ্নিতকরণ করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন শিশুদের অপুষ্টি প্রতিরোধ সংক্রান্ত পরিকল্পনা, অর্থাৎ এখানে প্রথম ধাপ বলে দেওয়া রয়েছে বৃদ্ধি তদারকি। অর্থাৎ আপনারা জানেন আপনারা প্রত্যেক মাসেই কিন্তু শিশুদের ওজন নিয়ে থাকেন এবং সেটা পোষণ অ্যাপে কিন্তু আপলোড করে থাকেন এবং সেখান থেকেই আপনারা কিন্তু যেসব বাচ্চারা রয়েছে তাদের ওজন বাড়ছে কিনা আপনারা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পান। তো এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট করে লেখা রয়েছে, এখানে পরপর দেওয়া রয়েছে। আপনাদের সঙ্গে প্রত্যেকটা তুলে ধরলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি যেগুলো একটু গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের সামনে বলে দিচ্ছি, যদিও শর্টকাটে যতটা পারা যায় আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ভিএইচএসএনডি কর্মসূচির সময়েও শিশুদের উচ্চতা ও ওজন মেপে নেওয়া যেতে পারে এবং কিভাবে আপনারা বাচ্চাদেরকে ওজন নেবেন, কখন নেবেন সেটাই কিন্তু আপনাদের এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। অর্থাৎ বাচ্চাদেরকে কোথায় আপনারা ওজন করতে পারবেন বা কিভাবে করতে পারবেন, হয়তো তার বাড়ি গিয়ে করতে পারেন, যেটা আপনাদেরকে বলছে হোম ভিজিট, বা আপনার সেন্টারে যখন আসে সেটাও আপনি কিন্তু করতে পারেন। আপনারা কোথায় থেকে ওজন করতে পারবেন, কিভাবে ওজন করতে পারবেন সেটাই কিন্তু প্রথম ধাপে বলা হয়েছে। এখানে দ্বিতীয় ধাপ দেখতে পাচ্ছেন স্যাম বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন শিশুর খাওয়ার ইচ্ছা আছে কিনা পরীক্ষা করা সহ স্বাস্থ্য পরীক্ষা ও যত্ন নেওয়ার বিভিন্ন পর্যায়। তো এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কার দিদিরা আপনারা এটা করবেন। স্যাম শিশুর খিদে আছে কিনা তা পরীক্ষা করার জন্যে কেন্দ্র থেকে দেওয়া রান্না করা গরম খাবার অথবা বিশেষভাবে তৈরি ছাতুর মিশ্রণ ব্যবহার করতে হবে। অর্থাৎ এই যে দ্বিতীয় ধাপ, খাওয়ার ইচ্ছা আছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে সেই খাবার দিয়ে তাদেরকে পরীক্ষা করতে হবে। এবং যে সমস্ত শিশুদের খিদে নেই বা খাওয়ার ইচ্ছে নেই তাদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বা পুষ্টি পুনর্বাসন কেন্দ্রে বা এনআরসি যেটা বলে আপনাদেরকে রেফার করতে হবে। অর্থাৎ যাদের খিদে হয় না তাদেরকে কিন্তু আপনাদের এই যে রিহ্যাবিলিটেশন সেন্টার রয়েছে সেখানে আপনাদেরকে রেফার করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ক্ষুধা মূল্যায়ন এবং পরীক্ষা কিভাবে মূল্যায়ন করবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। কাদের ক্ষুধা পরীক্ষা করতে হবে, সমস্ত স্যাম শিশুদের উচ্চতার অনুপাতে ওজন ক্ষুধা পরীক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সাতটা পয়েন্ট বা সাতটা ধাপ কিন্তু এখানে দেওয়া রয়েছে। পুরোটা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমরা চলে যাব জন আন্দোলন পোর্টালে। আপনারা থিম অ্যাক্টিভিটি ওখান থেকে কি সাবমিট করবেন সেই বিষয়টা একবার দেখে নেব। এবং এখানে দেখুন, তার আগে আপনাদেরকে বলি অঙ্গনওয়াড়ি কর্মীদের দায়িত্ব কর্তব্য, অর্থাৎ কোনো স্যাম শিশু থাকলে তার কি দায়িত্ব কর্তব্য আছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সিডিপিওরও দায়িত্ব রয়েছেন, কি দায়িত্ব সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। আপনাদেরকে পিডিএফ আমি শেয়ার করে দেবো, আপনারা নিয়ে নেবেন, ওখান থেকে দেখে নেবেন এবং আপনারা পড়ে নেবেন, কারণ এগুলো জানা থাকলে আপনাদের কাজ করতে অনেক সুবিধা কিন্তু হবে। এখানে দেখুন জন আন্দোলন পোর্টালে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন জন আন্দোলন পোর্টালে আসলাম এবং আসার পরেই যে অপশানটি আপনারা চুজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে তিন নম্বরের যে অপশানটি রয়েছে, আপনারা চোদ্দো তারিখের জন্য এই অপশানটি সিলেক্ট করে নেবেন, management of malnutrition through implementation, এই যে অপশান রয়েছে সেটাকে আপনারা চোদ্দো তারিখের জন্য অবশ্যই সিলেক্ট করবেন। এবং আপনারা এখানে এডাব্লুসি করে নেবেন, নিজের সেন্টার চুজ করে নেবেন এবং অ্যাক্টিভিটিটা কি করবেন দেখুন, এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশানগুলো রয়েছে তার মধ্যে থেকে আপনি প্রথম অপশানও করতে পারেন বা দ্বিতীয় অপশানও করতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা করবেন সেটাই কিন্তু হবে, বা তৃতীয় অপশনও কিন্তু আপনারা করতে পারবেন, তাতে কোনো রকমের সমস্যা নেই। তবে আমি এই যে প্রথম অপশান রয়েছে সেটাই করে দিচ্ছি, আপনারা দ্বিতীয় বা তৃতীয় করতে পারেন, তাতে কিন্তু চোদ্দো তারিখের জন্যে তিনটাই কিন্তু সঠিক হবে। এইভাবে আপনারা চোদ্দো তারিখের থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করে দেবেন। এবং আপনারা যারা নয় তারিখের করতে পারছেন না তারা কি করবেন, আপনাদের ফোনের ডেট চেঞ্জ করে নেবেন সেটিংসে গিয়ে, তারপরে তারা আপনাদের অ্যাক্টিভিটি যে ব্যাকডেটের সেগুলো কিন্তু করে নেবেন। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ব্যাকডেটের কিভাবে করবেন এবং আমি সেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনাদের যে ডেট চলে গিয়েছে বা ব্যাকডেটের সেগুলো থিম অ্যাক্টিভিটি যদি সাবমিট করা না হয় তাহলে সেগুলো আপনারা করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং আপনারা নির্দিষ্ট টাইমে আপনাদের যে জন আন্দোলন পোর্টাল রয়েছে সেখানে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।